হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার 5 থেকে জন ডানের আরও একটি নিউ পোয়েম নিয়ে ডিসকাস করব, যার নাম হচ্ছে the anniversary. ঠিক আছে, এটা জন ডানের লেখা আরও একটি লাভ পোয়েম। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে। The Anniversarie is a poem by John Donne where he reflects on love, time and death. তো এই অ্যানিভার্সারি বলে যে পোয়েমটা আছে, এখানে জন ডান কিন্তু লাভ, এটা তো অবশ্যই একটা লাভ পোয়েম, বাট তার পাশাপাশি তিনি টাইম অ্যান্ড ডেথ এই দুটো বিষয়কেও কিন্তু রেখেছে এই পোয়েমের থিম হিসেবে। The poem is written as if he speaking to his beloved on the anniversary of their relationship. তো পোয়েমটা হচ্ছে এরকমভাবে শুরু হচ্ছে যে পোয়েট যে আছে, স্পিকার, তিনি তার বিলাভেডকে কিছু বলছে তাদের অ্যানিভার্সারিতে, তাদের রিলেশনশিপের অ্যানিভার্সারিতে, অ্যানিভার্সারি উপলক্ষে তিনি তার বিলাভেডকে কিছু বলছেন। At the beginning, Donne notices that time affects everything. Kings lose their power, princes die and nobles fade away. তো একদম শুরুতেই ডান একটা বিষয় পুরোপুরি এখানে ক্লিয়ার করে দিয়েছে, সেটা হচ্ছে যে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সবকিছু পরিবর্তন হয়, মানে সময় সবকিছুর ওপরেই কিন্তু একটা প্রভাব ফেলে। যেমন রাজা, ওরা মানে কোনো মনে করো যে কোনো একটা রাজা, সে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার ক্ষমতা হারিয়ে ফেলে। তারপর যারা প্রিন্স আছে, প্রিন্সরাও কিন্তু তারা একটা সময় গিয়ে মারা যায়। নোবেলরা কিন্তু ওদেরও মানে ওরাও আস্তে আস্তে কিন্তু এক সময় ওদের যে ক্ষমতা সেটাও কিন্তু কমে আসে, ঠিক আছে। Even friends and common people are not free from death. শুধু তাই না, মানে সব থেকে কাছের যে বন্ধুরা, মানে এটা তো রাজা প্রিন্স এটা তো অনেক দূরের, একজন মানুষ হিসেবে সে রাজা প্রিন্স এদের বাদ দিয়ে সে তার কাছের মানুষদেরকে, ইভেন তার ফ্রেন্ডদেরকেও কিন্তু সে বাঁচাতে পারে না। কার কাছ থেকে? মৃত্যুর মুখ থেকে। মানে একটা মানুষ এবং তার আশেপাশের মানুষ প্রত্যেকেই কিন্তু এই একটা জিনিসের কাছে হার মেনে নেয়, সেটা হচ্ছে ডেথ, সেটা হচ্ছে মৃত্যু। এরা কেউই কিন্তু মৃত্যুর থেকে ফ্রি নয়। Time makes people grow old and death comes closer every year. এখানে একটা কথা বলছে যে এই যে ওরা অ্যানিভার্সারি পালন করছে, মানে বছর পূরণ হচ্ছে, কিন্তু একটা বছর চলে যাওয়া মানে কিন্তু আমাদের জীবন থেকে একটা বছর কমে যাচ্ছে এবং আমরা ধীরে ধীরে কিন্তু মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। However, Donne says that his love and his beloved's love are different from all these temporary things. কিন্তু এখানে ডান বলেছেন যে এই যে মানে মৃত্যুর বিষয়টা বা টাইমের যে এফেক্টটা, এই সব কিছু হচ্ছে টেম্পোরারি জিনিসের ওপরে এফেক্ট করতে পারে, কিন্তু তার ভালোবাসা এবং তার বিলাভেডের যে ভালোবাসা, এটা হচ্ছে কি একদমই ডিফারেন্ট জিনিস। তিনি মনে করছেন যে তাদের ভালোবাসা কিন্তু টেম্পোরারি নয়।
While the world changes, their love remains the same. তারা বলছে যে যদি সময়ের সঙ্গে সঙ্গে যদি পৃথিবীর সব কিছু পরিবর্তন হয়েও যায়, তবুও তাদের মধ্যেকার যে বন্ডিং, তাদের মধ্যেকার যে ভালোবাসা, সেটা কিন্তু সেম থাকবে, সেটা কখনো বদলাবে না। It doesn't get weaker or fade with time. যেরকম মানুষের সৌন্দর্য আস্তে আস্তে পরিবর্তন হয়, মানুষের ক্ষমতা একটা সময় গিয়ে ফেড হয়ে যায়, উইক হয়ে যায়, তেমন কিন্তু হবে না। মানে তাদের ভালোবাসা কখনো উইক হবে না এবং কখনো ফেডও হবে না সময়ের সঙ্গে সঙ্গে। ভীষণ কনফিডেন্টলি কিন্তু পোয়েট এখানে বলছে। Their souls are joined in such a way that their love can overcome death. তিনি এটাও একটু ফিলোসফিক্যাল ভাবে ভাবনা চিন্তা করবে। এখানে তাদের মধ্যেকার যে বন্ডিংটাকে, সেটাকে তারা বলেছে যে আমাদের বন্ডিং বা আমাদের ভালোবাসা হচ্ছে একদম পার্মানেন্ট, ঠিক আছে? ইভেন আমাদের সোল এমন ভালোভাবে জয়েন হয়েছে যে মানে পোয়েট এবং তার বিলাভেডের যে সোল, সেটা এতটাই কানেক্টেড, এতটাই জয়েন্ট যে এরা একে অপর থেকে কখনোই আলাদা হবে না, আর না তো ডেথ কি করতে পারে, এদের ভালোবাসাকে ডিস্ট্রয় করতে পারে বলে এটা কিন্তু পোয়েট বলছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে। He also tells his beloved that although their bodies will grow old and die, their souls will live forever. তারপর কিন্তু পোয়েট তার বিলাভেডকে বলছে অ্যানিভার্সারির দিন যে হয়তো সময়ের সঙ্গে সঙ্গে আমরা বয়স হবে আমাদের, আমরা ওল্ড হব, হয়তো একসময় আমরা মারা যাব, কিন্তু আমাদের যে সোল সেটা কিন্তু সর্বদাই বেঁচে থাকবে, ঠিক আছে? Their spiritual bond will continue in heaven where no time, age or death can touch them. তিনি এটাও বলছেন যে পার্থিব জগতে, এই যে মানে এই ওয়ার্ল্ডে, এখানে সবকিছুই ভীষণ টেম্পোরারি, যেটা একটা সময়ের পরে কিন্তু শেষ হয়ে যায়। কিন্তু এখানে তারা কিন্তু এটার্নাল বা স্পিরিচুয়াল বন্ডের কথা বলেছে এখানে পোয়েট। স্পিরিচুয়াল বন্ড বলতে এখানে তিনি বলতে চেয়েছেন যে তাদের যে বন্ডিং, তাদের যে ভালোবাসা, সেটা কিন্তু মানে আফটার ডেথ, মানে মৃত্যুর পরেও কিন্তু থাকবে। তারা হিভেনে গিয়ে তাদের সোলটা কিন্তু মার্জ হবে, যেখানে কোনো সময় থাকবে না, কোনো বয়স, কোনো ডেথ, এইসবের কিন্তু কোনো বাধ্যবাধকতা থাকবে না, ঠিক আছে? অর্থাৎ এই যে ইস্যুগুলো রয়েছে, এই যে ডেথ, টাইম, ঠিক আছে, তারপর এজ, এগুলো কিন্তু তাদের মধ্যেকার যে মিলনে কোনো রকম ভাবে কিন্তু বাধা সৃষ্টি করবে না, এটা হচ্ছে পোয়েটের বিশ্বাস। In heaven, their love will be even stronger because it will be free from physical limit. এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই কিছু ফিজিক্যাল লিমিট থাকে, যেরকম মানে কেউ চাইলেই কিন্তু অমর হতে পারবে না, একটা সময় তাকে কিন্তু পৃথিবী ছাড়তেই হবে। তো এই ফিজিক্যাল লিমিটগুলো কিন্তু হচ্ছে হিভেনে নেই বলে পোয়েট মনে করছেন। তাই তিনি এটা বলছেন তার বিলাভেডকে যে তাদের ভালোবাসা হিভেনে আরো অনেক বেশি স্ট্রং থাকবে, মানে এই ফিজিক্যাল ওয়ার্ল্ডের থেকে, কেননা সেখানে কোনো রকমের ফিজিক্যাল লিমিট নেই, সেখানে বয়স হয়ে যাওয়া বা মারা যাওয়ার কোনো রকমের কোনো ব্যাপার নেই। কাজেই তাদের এই ফিজিক্যাল যে লিমিটটা সেটা এই পৃথিবীর মধ্যেই থাকে বা রয়েছে, এখান থেকে হয়তো তাদেরকে একসময় চলে যেতে হবে, বাট তাদের যে স্পিরিচুয়াল যে কানেকশনটা সেটা কিন্তু হিভেনে গিয়েও থাকবে। Donne compares ordinary worldly relationships with their love. Ordinary relationship end with time or death, but true spiritual love remains eternal. এখানে তিনি একটা কম্প্যারিজন এনেছেন কিসের সাথে? অর্ডিনারি রিলেশনশিপের সাথে কিন্তু তাদের যে স্পিরিচুয়াল লাভের সাথে, মানে লাভের একটা কম্প্যারিজন এনেছেন। তিনি এখানে বলেছেন যে মানে বাকি সবার যেটা অর্ডিনারি কানেকশন সেটা একটা সময় গিয়ে শেষ হয়ে যায়, সেটা সময়ের সঙ্গে সঙ্গে বলো বা মৃত্যুর সাথে বলো, সেই কানেকশনটা সেখানে স্টপ হয়ে যায়। বাট পোয়েট এবং তার বিলাভেডের যে কানেকশন সেটা কিন্তু স্পিরিচুয়াল লাভ, সেটা ইটার্নাল থাকবে বলে পোয়েট মনে করছেন। He believes that when they die, their love will not die with them. Instead, death will only change the place of their love, moving it from earth to heaven. তিনি তারপর এটাও বলছেন, মানে তার এটা বিশ্বাস যে ডেথ শুধুমাত্র তাদের যে ভালোবাসার যে জায়গাটা সেটাই চেঞ্জ করতে পারবে, কারণ সেটা কিন্তু মানে আফটার ডেথ তাদের যে ভালোবাসার যে জায়গাটা সেটা কিন্তু মুভ করছে কোথা থেকে? আর্থ থেকে হিভেনে। তখন তারা কিন্তু এই পার্থিব জগতে আর থাকবে না, তখন তারা কিন্তু হিভেনে চলে যাবে এবং সেখানে কোনো রকমের কোনো ফিজিক্যাল লিমিট নেই। তাই ডেথ শুধুমাত্র তাদের স্থানটা পরিবর্তন করতে পারবে, তাদের এই স্পিরিচুয়াল বন্ডিংটা কিন্তু চেঞ্জ করতে পারবে না। The poem celebrate love as everlasting and greater than worldly power, beauty or wealth. তো এখানে এই পোয়েমটা যেটা, সেটা কিন্তু এখানে লাভকে একটা এভারলাস্টিং পাওয়ার হিসেবে আর কি কনভে করেছে পোয়েট, যেখানে বলেছে যে যে কোনো ওয়ার্ল্ডলি পাওয়ার থেকে, যে কোনো ওয়ার্ল্ডলি বিউটি বা এই ওয়েলথ থেকে কিন্তু তাদের যে কানেকশন সেটা অনেক বেশি স্ট্রং, অনেক বেশি great. Donne shows that true love is not controlled by time or death. On their anniversary, he is not sad about aging, but proud that their love will continue. এটা না এখানে বাদ পড়ে গেছে, হ্যাঁ হ্যাঁ এক সেকেন্ড, হ্যাঁ এখানে চলে এসেছে, দেখে নাও তোমরা কি বলে। The poem tells us while life, power and beauty fade away, true love survives death and shines forever in eternity. এখানে অ্যাকচুয়ালি এই পোয়েমটা এটাই বলতে চাইছে যে যেখানে হচ্ছে মানে এই পার্থিব জগতে, মানে এই পৃথিবীতে যেখানে একটা সময় গিয়ে হচ্ছে মানুষের জীবন বলো, সমস্ত পাওয়ার বলো, বিউটি একটা সময় গিয়ে কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু তাদের যে রিলেশনটা, তাদের যে ট্রু লাভ সেটা কিন্তু মানে সারা জীবন থাকবে ইভেন আফটার ডেথ, এবং সেটা শাইন করবে কোথায় গিয়ে, হিভেনে গিয়ে, ঠিক আছে। তো খুব সুন্দর করে কিন্তু এই পোয়েমটা আর কি জন ডান লিখেছেন, যেখানে ভালোবাসাকে একটা এভারলাস্টিং পাওয়ার বলে কিন্তু তিনি মেনশন করেছেন, এবং যেটা সবার থেকে মানে সব থেকে বেশি স্ট্রং, সব থেকে বেশি পাওয়ারফুল, এটার্নাল আর সব থেকে বেশি গ্রেটার বলে কিন্তু তিনি মনে করছেন, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তো জন ডানের তোমাদের আর একটা মাত্র পোয়েম আছে তোমাদের সিলেবাস থেকে, দেন তোমাদের নেক্সট পোয়েটের লেখাতে আমি কিন্তু জাম্প করব। তো যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করতেই পারো। তোমাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে এবং নোটস প্রোভাইড করাও কিন্তু চলছে। তো আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, তোমরা চাইলেই কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এবং তোমাদের কোর্স ফি ওখানে দেওয়া আছে, মেজর আর মাইনর দুটোরই কিন্তু কোর্স ফি তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে? চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.